আবারও নিখোঁজের ঘটনা মালদায়। এগারো দিন ধরে নিখোঁজ বাবা ও তিন বছরের কন্যা সন্তান। পিকনিক করতে যাবে বলে বাড়ি থেকে বেরোনোর পর থেকে নিখোঁজ বাবা ও মেয়ে। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন বাড়ি থেকে বেরোয় বাবা এবং মেয়ে, তারপর তারা আজও নিখোঁজ রয়েছে। ইংরেজবাজার শহরের সানি পার্ক এলাকার বাসিন্দা ইন্দ্রজিৎ সরকার, তিনি একজন বেসরকারি ব্যাংকের কর্মী। স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে তিনি ভাড়া থাকতেন। তার স্ত্রী জুমা গোস্বামী সাতাশে জানুয়ারি ইংরেজবাজার থানায় তার স্বামী ও তার তিন বছরের কন্যা সন্তান নিখোঁজের বিষয় নিয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ করেন। এগারো দিন প্রায় হতে চলেছে, এখনও পর্যন্ত তাদের কোনো সন্ধান পায়নি পুলিশ। রীতিমতো চিন্তিত পরিবারের সদস্যরা। ঝুমা গোস্বামী জানান, ছাব্বিশ তারিখ সকাল সাড়ে দশটার দিক থেকে তার স্বামী এবং তার তিন বছরের কন্যাকে নিয়ে পিকনিক করতে যাবে বলে বাড়ি থেকে বেরোয়, তারপর সে আর বাড়ি ফেরেনি। সাতাশ তারিখে এ বিষয়ে থানায় অভিযোগ জানানো হয়। পুলিশ সেভাবে সহযোগিতা করছে না বলে অভিযোগ পরিবারের। অবশেষে মালদা জেলা আদালতের দ্বারস্থ হয়েছে পরিবার। শুধু তাই নয়, স্বামী এবং মেয়েকে ফিরিয়ে পাওয়ার বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রাজ্যপালকে লিখিত অভিযোগ স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হয়েছে।
একজন মহিলা গত এগারো দিন আগে থানায় কমপ্লেন জানিয়েছে, তার স্বামী এবং বাচ্চাকে পাওয়া যাচ্ছে না। তারপরেও পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারেনি। এটা ঘটনা যে স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিফারেন্স হয়েছে, স্বামী বাচ্চাকে নিয়ে চলে গেছে, কিন্তু তারপরেও একটা নিরাপত্তার ব্যাপার আছে যে বাচ্চাটা সঠিকভাবে আছে কিনা, স্বামীর কাছে থাকলেও সে সুস্থভাবে আছে কিনা, এইটা পুলিশের আইডেন্টিফাই করার দরকার আছে এবং এইটা কিন্তু পুলিশের তরফ থেকে হচ্ছে না। এগারো দিন কেটে গেছে, এইটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে।